পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনার আয় দশ গুণ বেড়ে যাবে যদি আপনি প্রত্যেক বৃহস্পতিবার এই ছোট্ট কাজটি পালন করতে পারেন। এই কাজটি আপনি যদি ঠিক ঠিকভাবে পালন করেন তাহলে দেখবেন আপনার এবং আপনার সংসারের আয় হু করে বাড়তে থাকবে। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কোন সেই বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোন বিশেষ কর্ম আমাদেরকে করার কথা বলেছেন? কোন কর্মটি করলে সহজে আমরা ভালো থাকতে পারি? চলুন প্রতি প্রত্যেকেই সেটি জেনে নিই। তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই কোন বিষয়ের উপর আপনারা বেশি করে ভিডিও পেতে চাইছেন সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আমরা প্রতি প্রত্যেকেই আমাদের উন্নতি কামনা করে থাকি, প্রতি প্রত্যেকেই চাই সংসারের যাতে উন্নতি হয়, যাতে গৃহের প্রতি প্রত্যেকে আমরা ভালো থাকতে পারি, সমস্ত সমস্যা থেকে যাতে আমরা দূরে থাকতে পারি, এটা কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের কাছে কামনা করি। প্রত্যেক বৃহস্পতিবার বাড়ির মায়েরা সংসারের আয় উন্নতি বাড়ানোর জন্য অনেক কর্মই কিন্তু করে থাকেন। অনেকে উপবাস পালন করেন, অনেকে নিরামিষ আহার গ্রহণ করেন, অনেকে আবার অনেক কিছু করে থাকেন বৃহস্পতিবার। তবে প্রত্যেক বৃহস্পতিবার বাড়ির মায়েরা কিন্তু সংসারের আয় উন্নতি বাড়ানোর জন্য এই কাজটি তাই অবশ্যই করার চেষ্টা করবেন। অনেক কাজ তো করেছেন, এই কাজটি তাই অতি অবশ্যই পালন করবেন। বাড়ির মায়েরা কেন? কেননা সংসার শ্রীবৃদ্ধি করেন কিন্তু বাড়ির মায়েরা। বাড়ির মায়েরাই পারেন মা লক্ষ্মীকে সংসারে বেঁধে রাখতে। আর বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, তাই এই দিন পরমপিতার আদেশ নির্দেশ মেনে যদি এই কাজটি করেন তাহলে সংসারের শ্রীবৃদ্ধি পাবেই পাবে, সংসারের আয় উন্নতি হু করে বাড়তে থাকবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যে মানুষ অনাচার, কদাচার, ব্যভিচার এগুলোকে নিয়ে চলেন, যে সংসারে এগুলো দেখতে পাওয়া যায়, যে সংসারে অনাচার, কদাচার, ব্যভিচার দাপটে রাজত্ব করে, সেখানে শ্রী অন্তর্নিহিত হয়। যেখানে হীন স্বার্থপরতা, অর্থলোভ, ঝগড়াঝাটি, খিটিমিটি, কড়া মেজাজ, অপরকে সহ্য করতে না পারা, হিংসা, স্বেচ্ছাচারী চলন, গুরুজনকে অশ্রদ্ধা করা, অহংমত্ততা, অপরকে দাবিয়ে রাখার বুদ্ধি, অভিমান বা ঠুনকো মাপের আধিপত্য, সেই সংসারে উন্নতি কখনো হয় না। আবার যে সংসারের মায়েরা অনাচার, ক্রোধ, অহংকারে মত্ত, অলসতা, কলহ, মিথ্যায় মাখামাখি, যে সংসারের মায়েরা জোরে জোরে কথা বলেন, অযথা ঝগড়া করেন, সন্ধ্যাবেলায় ঘুমান, যে সংসারে মায়েদের মধ্যে দয়া মায়া লজ্জা ভক্তি এগুলো যদি না থাকে, যদি শ্বশুর শাশুড়িকে ভক্তি না করে, সংসারের গুরুজন স্বামীর প্রতি যদি শ্রদ্ধা ভক্তি না রাখেন, যে সংসারের মায়েরা গৃহস্থালী রান্নার কাজ করতে চান না, সেই বাড়ির মায়েরা কিন্তু কখনোই মা লক্ষ্মীকে বেঁধে রাখতে পারেন না এবং সেই সংসারে আয় উন্নতি হতে চায় না। তাই মায়েদেরকে আগে এগুলোকে কিন্তু ঠিক ঠিকভাবে পালন করতে হবে এবং বছরে প্রত্যেকটি দিন এগুলি পালন করতে হবে। আমরা মা লক্ষ্মীর পূজা করে থাকি, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার হিসেবে ধরা হয়, কিন্তু সেই লক্ষ্মীর পাঁচালিতে যে কথাগুলিকে মেনে চলার কথা বলা হয়েছে, যে আদেশগুলো মা লক্ষ্মী মায়েদেরকে দিয়েছেন, যে আদেশগুলো মেনে চলার মধ্য দিয়ে সহজে মা লক্ষ্মী সংসার বিরাজ করেন, সেগুলো আমরা মেনে চলে না। সেই লক্ষ্মীর পাঁচালিতেই কিন্তু মা লক্ষ্মী স্বয়ং প্রত্যেকটা মায়েদের উদ্দেশ্যে এগুলোকে মেনে চলার কথা বলেছেন যে গুরুজনদের শ্রদ্ধাভক্তি করতে হয়, গৃহস্থালির কাজ থেকে শুরু করে সংসারের সমস্ত দিকে মায়েদেরকে খেয়াল রাখতে হয় এবং অতি অবশ্যই সন্ধ্যাবেলায় ঘুমানো থেকে বিরত থাকতে হয়, অতি অবশ্যই অলসতাকে দূর করতে হয়, অনাচার অহংকার এগুলোকে দূর করতে হয়, মিথ্যা কলহে মাখামাখি থেকে দূরে থাকতে হয়, অতি অবশ্যই দয়া মায়া লজ্জা এগুলোকে নিয়ে চলতে হয়, অতি অবশ্যই গুরুজনদের সেবা ভক্তি করা লাগে, অতি অবশ্যই সংসারের রান্নাঘরের কাজ, গৃহস্থালির কাজ, সংসারের প্রত্যেকটি কাজকে শ্রদ্ধা সম্পন্ন হয়ে মায়েদেরকে কিন্তু করা লাগে। বর্তমানে কিন্তু সেটা খুব কম দেখতে পাওয়া যায় এবং এই নিয়ে কিন্তু সংসারে বেশি করে অশান্তি বাঁধতে থাকে। তো এগুলো মায়েরা যত বেশি করে পালন করতে পারবেন, বাড়ির প্রত্যেকটি মায়েরা যদি এগুলোকে পালন করতে পারেন, তাহলে সংসারে সুখ শান্তি বিরাজ করে। আর সংসারে সুখ শান্তি বিরাজ করলে তবেই কিন্তু সেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন। যে গৃহে অশান্তি লেগে থাকে, যে গৃহে মায়েরা এগুলোকে মেনে চলতে চান না, সেই গৃহে কখনোই সুখ শান্তি বিরাজ করে না, সেই গৃহে সবসময় একটা অশান্তি কিন্তু লেগে থাকে। তাই এগুলোকে আগে কিন্তু আমাদের জানতে হবে। বৃহস্পতিবার দিন যতই আমরা বার ব্রতাদি উপবাস পালন করি না কেন, যতই আমরা মা লক্ষ্মীর পূজা করি না কেন, আমরা যদি এগুলোকে ঠিক ঠিকভাবে পালন না করি, তাহলে কখনোই মা লক্ষ্মীর আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না, কখনোই আমরা গৃহের উন্নতিকে সাধন করতে পারবো না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে এগুলোকে মেনে চলার কথা বলেছেন এবং অতি অবশ্যই সাথে সাথে ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা বলেছেন। অতি অবশ্যই রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলেছেন, গৃহকে শুদ্ধ করার কথা বলেছেন। গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করতে হবে, সকাল সন্ধ্যে গৃহকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে এবং অতি অবশ্যই সন্ধ্যাবেলায় সময়ে সন্ধ্যা প্রদীপ দেখাতে হবে। এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতেই হবে। এছাড়া সন্ধ্যাবেলায় কিন্তু সাজের বাতি, ধূপ ধুনো এগুলো কিন্তু দেখাবেন। বাড়ির মায়েরা যদি সন্ধ্যাবেলায় লাল পাড় শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে ভক্তি ভরে ভগবানের সামনে সাজের বাতি দেখান, বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে তুলসী তলায় যদি প্রদীপ জ্বালান, তাহলে কিন্তু মহা মহা ফল লাভ করেন, গৃহের উন্নতি কিন্তু সাধন হয় হয়। এইভাবে করুন, দেখবেন আপনার সংসারের আয় হু করে বাড়বে। শেষে ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মানুষ সম্বল যার যত বেশি সে তত বড় ঐশ্বর্যশালী। জীবনে সবার আগে নারায়ণকে সন্তুষ্ট করা লাগে, আর নারায়ণকে সন্তুষ্ট করা তখনই হয় যখন আমরা নররূপী নারায়ণের চরণ আশ্রয় গ্রহণ করি এবং মানুষের সেবাতে নিজেদেরকে নিযুক্ত করি। সেই নারায়ণ যেখানে অগ্রাহ্য করা হয়, সতী স্ত্রী লক্ষ্মী সেখানে কি থাকতে পারেন? তাই শ্রদ্ধা ভক্তি না থাকলে আমরা কিন্তু কোনোদিনই সংসারে উন্নতি সম্ভব করতে পারবো না। শ্রদ্ধা ভক্তি সহকারে নারায়ণের সেবা করা লাগে, অর্থাৎ জগৎ সংসারে বাড়ির প্রতি প্রত্যেককে গুরুজনদের সেবা করা লাগে, প্রত্যেকটা জীবকে সেবা করা লাগে। আর নররূপী নারায়ণের শ্রীচরণ আশ্রয় করে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলা লাগে। তাহলেই মা লক্ষ্মী স্বয়ং আমাদের গৃহে বাস করবেন এবং গৃহের উন্নতি তবেই কিন্তু সাধিত হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।